সালাম আলাইকুম, স্বাগতম ABC job কেয়ারে। অনলি 2 মিনিট থেকে 3 মিনিট সময় চেয়ে নিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এসএসসি এবং এইচএসসি পাশে, বিশেষ করে যদি আরো বলি যে ভোকেশনাল থেকে যারা এসএসসি এইচএসসি কমপ্লিট করেছে বা বিভিন্ন কারিগরি ট্রেড কোর্স আছে, ঠিক আছে, 6 মাস বা 1 বছরের ইলেকট্রিক্যাল বা বিভিন্ন কনস্ট্রাকশন থেকে কম্পিউটারের উপর, ঠিক আছে, হাউস ওয়ারিং এর উপর ইত্যাদি, তো তাদের জন্য কিন্তু অনেক সুসংবাদ আসে, প্রত্যেক দিনই আসে। সুসংবাদটা হলো চাকরির বিভিন্ন সার্কুলার বিভিন্ন প্রতিষ্ঠানে। ধরুন যে আপনার যদি এসএসসি এইচএসসি পাশে ধরি, যেমন অনেক এসবিআই এসএসসি আছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট, বিভিন্ন ধরনের সুপারভাইজার বা অ্যাটেন্ডেন্ট, সিকিউরিটি গার্ড আছে, কম্পিউটার অপারেটর আছে, লাইনম্যান, হেল্পার, মিটার রিডার, তারপরে আছে আপনার কি বলে store keeper, assistant store keeper, technician, mechanics, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন পদ, যেগুলোর আপনি দেখা যায় যে ভালো স্যালারি। বিশেষ করে বিদ্যুৎ সেক্টরে যদি আসেন বিভিন্ন সরকারি কোম্পানি, এখানে তো আপনার 30 থেকে 40 হাজার টাকা স্যালারি আসবে প্রায়। তো আপনি এটার চেষ্টা না করে আপনার মেধা থাকা সত্ত্বেও আপনি বিদেশ বা ব্যবসা করার চেষ্টা করতেছেন, ঠিক আছে। আপনি দেশেই চাইলেই যদি 6 থেকে 1 মাস লেগে থাকেন, 6 বছর, সরি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত, তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ অবশ্যই সফল কাম হবেন। প্রয়োজন আর কিছুদিন বেশি লেগে থাকেন। একটা চাকরি পেলে ওই যে একটা কথা বলে যে একটা চাকরি সোনার হরিণ, ঠিক আছে। আমার মানে মুরব্বীরা কথা বলতো যে জ্যান ত্যান চাকরির ঘি ভাত, ঠিক আছে, মানে চাকরিজীবীরা এই ঘি দিয়ে ভাত খাইতে পারে, এটা অন্য সবাই কিন্তু পারে না, ঠিক আছে। যদি আপনি এইসব প্রতিষ্ঠানে চাকরি পান, স্বচ্ছভাবে লাইফ সেটেল করে আপনি কিন্তু একদম স্বচ্ছভাবে নিজের লাইফটা সেটেল করে নিতে পারবেন, ঠিক আছে। অনেকেই শত শত সার্কুলার হচ্ছে, আপনি একটু খেয়াল করে রেখে নিজেকে প্রস্তুতি নেন। বিশেষ করে যদি বলি বিদ্যুৎ সেক্টরে যেমন generation transformer, Ashuganj power station, EGCB, তারপরে North West power generation, RNPL, তারপর বিআর পাওয়ার জেন, RPCL, তারপরে হচ্ছে এইদিকে বিদ্যুৎ বিতরণ পরিবহনকারী প্রতিষ্ঠান power grid company of Bangladesh, তারপরে আছে আপনার এইদিকে পল্লী বিদ্যুৎ সমিতি, তারপরে আছে আপনার বিপিডিপি, তারপরে আছে ডেসকো, ডিপিডিসি, উজু পার্টিকো, নেসকো ইত্যাদি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে। তো এইসব প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের চাকরির অনেক সুযোগ রয়েছে এসএসসি এবং এইচএসসি পাশে। রিকোয়েস্ট করব আপনারা সময় অপচয় না করে এই চাকরির প্রস্তুতিতে আজই লেগে পড়ুন। কোনো দিক নির্দেশনা না পেলে অন্তত আমার সাথে থাকুন, ঠিক আছে। এটা আমার অ্যাডভার্টাইজমেন্ট না, আমি চেষ্টা করবো যে আপনাদের সঠিক নির্দেশনা দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।